Hello, কোথায় সব? তুমি একা দাঁড়িয়ে আছো? আর সব কোথায়? সামনে? ঠিক আছে, আমি যাচ্ছি চার চাকা নিয়ে। হ্যাঁ রাখছি।
শালার প্রডিউসার ও আমাকে বলে চার চাকা নিয়ে আসছে, এ তো তিন চাকা নিয়ে আসছে, মানে মোটর ভ্যান। কি ব্যাপার, তুমি যে বললে চার চাকা নিয়ে আসছো, এ তো মোটর ভ্যান নিয়ে আইছো।
আর বলো না, এটা তো চার চাকাই ছিল গো। মা রূপবান শ্যুটটা করতে গিয়ে যে দু কোটি টাকা ঝাড় খেলাম, তাই চার চাকা থেকে এক চাকা খুলে তিন চাকা করেছে।
দু মাস ধরে ভিডিও করে যাচ্ছি, এক টাকা দেওয়ার নাম নেই, সে আবার মারাচ্ছে দু কোটি টাকা।
বেশি ফাটনা বকে এসে তাড়াতাড়ি গাড়িতে বসো, ওদিকে দেরি হয়ে যাচ্ছে।
এ বন্ধু দেখ দেখ, ওই যে প্রডিউসার এসছে।
খেপাচোদার কাণ্ড দেখ, আমায় রাত্রির বেলা ফোন করে বলছে যে তিনটার সময় থেকে শুট হবে, লাইটটা ধরে রাখিস। আমি সেই তিনটার সময় থেকে লাইট ধরে আছি, আর ওই খেপাচোদা বেলা বারোটার সময় এখন ঢুকছে।
কয় সব রেডি? রেডি?
হ্যাঁ তুমি ওয়ান টু থ্রি বলো, আমি খেতে বাড়ি দৌড় দিই।
কেন রে মা, খেচে দৌড় মারবি কেন?
কেন মানে রাত তিনটার সময় থেকে আমি এখানে দাঁড়িয়ে আছি, ফোকাস মেরে শিয়াল কুকুর ডাকতে ভয় আমার টুনটুনি শুকিয়ে যাচ্ছে।
নে মা, রাগারাগি করিস না, ভুল হয়ে গেছে। হ্যাঁ মানে সবাই নে, মানে শুট ফুট শুরু করতো সবাই দেখি।
নে ভাই ভাই আর রাগারাগি করিস না, আমার জন্য শুটটা কর আজকে দিন, ঠিক আছে? তো প্রডিউসার কি শুট আছে আজকে?
শুটটা আছে, ছুটে এসে বুকে লাথি। আচ্ছা এই বারে মা দিল বুকের খাঁচা নাড়িয়ে একদম। হ্যাঁ মা ক্যান্সেল এই শুট, আমারই খাঁচা নড়ে গেছে।
সরি স্যার, ভুল হয়ে গেছে, আর হবে না।
হ্যাঁ মা আমার খাঁচা নাড়িয়ে দিয়ে ভুল হয়ে গেছে মারাচ্ছে।
তো প্রডিউসার দা, আজকে কন্টেন্টটা কি হবে?
কন্টেন্টটা হচ্ছে নায়িকা দূরে থাকবে, নায়ক পেছন থেকে দৌড়িয়ে আসবে, ঠিক এই ফিলে দৌড়বে, ঠিক আছে? এই ফিলে এই ফিলে দৌড়ে দৌড়ে যাবে গিয়ে, হ্যাঁ এই ফিলে এই ফিলে দৌড়ে দৌড়ে যাবে, দিয়ে নায়িকার কাছে গিয়ে এরকম নায়িকা জড়িয়ে ধরবে, ঠিক আছে?
এই ফিল্মে তাই তো? আচ্ছা ঠিক আছে,
ঠিক এই ফিলে কিন্তু দেখে নাও ভালো করে, আমি কিন্তু বারবার দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এর আগের বার রূপবানে আমার দু কোটি টাকা একেবারে ঢুকে গেছে, বুঝলে তো, শুধুমাত্র তোমার ভুলের জন্য।
আর হবে না।
না, এই বানার ভুল যেন আর না হয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এই নাও, যে যার মতন পজিশন নাও। এই রেডি তো সব? Ready? Roll camera action.
হেট বাড়া, আমার মুখেই মারিস না, মুখে এইখানে মার, এইখানে মার, এইখানে মার।
আচ্ছা ঠিক আছে।
ই খেপাচ্ছি দাদা, হেট বাড়া, সাথে নিতে বাড়া, তো লাইট ফাইট মারতে হবে না, ভালো।
তোরা ভিডিও পয়সায় খাটতে দাও, কত হচ্ছে বাল করবো তোর বালের ভিডিও।
এই ভাই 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 প্লিজ সরি, ভুল হয়ে গেছে, রাগ করেন না বাবু।
এই লাশ বাড়ি মারা কিন্তু বলে রাখলাম।
ঠিক আছে বাড়া, লাশ বাড়ি যা, লাশ বাড়ি। নায়ক রেডি, নায়িকা রেডি, শুরু করলাম। Roll camera action. আল্লাহ, এই তোকে তোকে কি বলেছি, কি বলেছি? এই বড়া ক্যামেরাম্যানও বড়া এখানে চলে এসেছে, বা তোকে বড়া এখানে আসতে বলছি, ওখানে যা। লাইটম্যান কোথায়? এই বড়া এ আবার গাছে ঝুলছে বড়া, ওখান থেকে ফোকাস মারছে বড়ার বালটা। এই বড়া সব বড়া খেপাচুদা হয়ে গেছে, আমি বড়া একা বা শুধু ভালো চুদা বড়া। হ্যাঁ বাড়া, এই কাট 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 কাট, বড়া বাল করছে বড়া ভিডিও। এই আমি এইবার যেরকম ভাবে বলবো, এটা কিন্তু লাস্ট শুট, এরপর ভুল হলে এই শুট আমি ক্যান্সেল করে দেবো, ঠিক আছে? যেরকম বলবো ঠিক সেরকমই করবি, ঠিক আছে? ঠিক ভালো করে দেখে নে, ভালো করে দেখে নে, মা এরকম করে যাবি, এরকম করে যাবি, বুঝলি তো? এরকম করে দেখাবি, লা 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 লা, ঠিক আছে? মনে থাকবে? এই দেখ দেখ, বারবার করে দেখে নে, কত বড় আমি দেখাতে পারবো, দেখাতে দেখাতে ওরা বুকের খাঁচা নড়ে গেল, ঠিক আছে? এবার পথ দেখছে আবার, দেখ দেখ, সব মানে রেডি তো? শুরু করলাম তাহলে। Roll camera action.
এই বাগানে শুটিং চলছে রে। ই পাড়া কত সুন্দর মাল রে, যাই মালটা করে চেটে দিয়ে আসি।
এ বাড়া, এই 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 বুড়ো সারটা কোথা থেকে এলো? এ বাড়া, এ সাপের মতো জিভ ভেঙাচ্ছে। এই বাড়া, চাল চাল করে, এই ধর ধর, এই এই হ্যাঁ বালের ভিডিও বাল করবে বাড়া। এই তুই বাড়াতে যা তো, এই বড় সারের মতন বাড়া, এই এই শার্টটা যে বাড়া কোথা থেকে এসে বাড়া সব হেস্ত নেস্ত।
এই ওই মালটাকে আমার চাই, ওই মালটাকে আমার চাই,
এই এই মা, এ কি বলছে রে? এই মা, এ কি, এ বাবা মাথা ঠান্ডা কর। এই মা, আচ্ছা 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 ঠিক আছে, তোকে মালটা দেবো, তোর একটা সুট দিয়ে দেবো, তখন বাড়া তুই চেপে নিস।
ওই মালটাকে আমার চাই। সত্যি সত্যি আমি কিসে কিসে শুট করবো?
হ্যাঁ যা, যা শুট করবি আমি পরে বলে দিচ্ছি। বা এই শুট মারা বন্ধ করে দাও, বুঝলো তো? এই শুট আর হবে না। হ্যাঁ ওই অপরাধী শুটটা এখন নিতে হবে, ঠিক আছে? Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী।
এই cut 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 cut. ওইদিকে মানে কে আছে তোর? কে আছে ওইদিকে? তোর গার্লফ্রেন্ড আছে ওইদিকে? ওইদিকে মানে ক্যামেরা মানে এইদিকে, আর ওইদিকে মারাতে বাগানের দিকে। হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী, হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী, বালমুখ। এই লাইটম্যান ওদিকটা ফোকাস মার, ঠিক আছে? Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী।
হ্যাঁ তুই যদি অপরাধ হইস আমি কেটা?
এই কাট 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 কাট। এই বুনো শুয়োরটা আবার কোথা থেকে এলো? হ্যাঁ বা বলছি যে মানে তুই তোর শুট এখন না, এখন না, পরে পরে ঠিক শুট দিয়ে দেবো, তুই মনে হয় এখানে এসে আবার মানে গাঁড় পাকামো মারছিস।
হ্যাঁ এ যদি অপরাধ আমি আমি তো মেয়েটার সাথে লেলা করতে আইছি।
হ্যাঁ এই পাড়া
হ্যাঁ তাহলে আমি তো অপরাধী, এ অপরাধী কি করে হয়?
একে মারা কি দিয়ে বোঝায়? আচ্ছা ঠিক আছে, তুই মারা অপরাধী, অপরাধী যা।
হ্যাঁ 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 আমি অপরাধী।
এই পাড়া, এই সরে যা, তোর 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 মার পরে সিন দিয়ে দেবো, যা যা।
তোদের মা ভিডিও করার ইচ্ছা তাহলে কর, আর নাহলে মা চললাম। মা সে সকাল থেকে ফচর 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 মারি যাচ্ছে মা। হাট।
প্লিজ দাদা, প্লিজ দাদা, আর একবার দাদা প্লিজ, তোমার টাকা পয়সা যা আছে আমি সব দিয়ে দেবো দাদা।
ঠিক আছে ঠিক আছে, রেডি করো, সব কিছু রেডি করো, যাও।
ওইদিকে ফোকাস মারকে যা। Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী।
দূর বাড়া, বারবার বলছে আমি অপরাধী, আমি অপরাধী।
প্লিজ দাদা, প্লিজ দাদা, তুমি অত জোরে বলো না দাদা, প্লিজ একটু আস্তে বলো। অত জোরে অপরাধী বলে পুলিশ এসে ধরে নিয়ে যাবে না। এই বালের ভিডিও আমি আর করলাম না, আমি বাল চললাম।